তো আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি গর্ভবতী খুব সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল কারণ ভিডিওটা যেহেতু আমি করেছি এবং পোস্ট হয়েছে সেজন্য মানুষ তো বলবে ভিডিওটা আমি একাই করেছি আর কেউ করেনি সাম্প্রতিক একটা ভিডিও ভাইরাল হয়েছে তোমাদের সেটা কতটা সত্য পা আমি আমার একটা আইডিটা আমি ভিডিওটা করে ছেড়েছি আর জানিয়েছি যে ভিডিওটা কিভাবে পোস্ট হয়েছে তো আমি আমি আরেকবার বলছি যে আমরা দুজন শুট করছিলাম এবং রুবেল ভাই ছিল তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম ভাই মনে করতাম তো আমার ফোনে ভিডিওটা ছিল না আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটাও রুবেলকে দিয়েছিলাম আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানত তো সে ভিডিওটা নিয়ে নেয় দিয়ে নিয়ে নিয়ে নেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে ব্ল্যাকমেল করার পরে এক সময় এতটা রাগ হয়ে গিয়েছিলো ভেবেছিলাম বাড়ি আসার পর আর ফোনই তুলবো না আর আমি সত্যি বলতে গেলে বাড়ি আসার পর ফোন তুলে নিই এবং ওর নাম্বারটা ব্লক করে দিয়েছিলাম কিন্তু ভাবতে পারিনি যে এই ভিডিওটা পোস্ট করে দেবে যখন পোস্ট করে দেয় তখন অনেক ফোন করেছি অনেকজনকে ফোন করেছি তখন আমার ফোন কেউ তোলেই নাকো এর আগে একটা ঘটনা ঘটেছিল তো আমি জেলে চলে গিয়েছিলাম তো তখন ভিডিওটা তার কাছে ছিল আমি জেলে আসার পরে জেলে আসার পরে তার ছিলাম এবং তার সাথে ভিডিও করছিলাম সব কিছু করছিলাম তারপরে অনেকটা রাগ হয়ে গিয়েছিলো তারপরে ফোন টোন তুলিনি সেই জন্য ভিডিওটা পোস্ট করে দিয়েছি বলতে পারি যে ঘরে আর সেই বাচ্চাদের অভিভাবকরা বিভিন্ন রকম কথা বলছে এরপর বাচ্চাদের আর ভিডিও দেখানো যাবে না আচ্ছা বলবে আচ্ছা আচ্ছা আমার আমার ভিডিও দেখা যাবে না আমি ঠিক আছে কোনো অসুবিধা নেই তো বাচ্চা রেখে যদি ফোন দেয় বাচ্চারা আমার ভিডিও দেখবে না ফোনে তো অনেক ধরনের ভিডিও আসে অনেক ধরনের আমি হয়তো এখন বলছে যে এই সমাজে আমি একটাই খারাপ ছেলে আছে আমার মতন এবং এই ভিডিওটা আমি একাই করেছি আর কেউ করেনি সত্যটা বলতে গেলে আমার দুটো বন্ধু আছে সে বন্ধু দুটো বললো যে তোমার মতন ভাই অনেক কাজ করেছে কিন্তু তারা ভাইরাল নেই সেজন্য জন্য তোমার ভিডিওটা কেউ পোস্ট করছে না এবং তাদের এখানে টোল করছে না আর বাচ্চারা খারাপ হয়ে যায় বলতে গেলে ভিডিওটা যদি আপনারা বেশি বেশি যদি শেয়ার না করতেন তাহলে ভিডিওটা বাচ্চারা কখনো দেখতে পেতো না আপনারা ভিডিওটা পোস্ট করছেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করছেন আর আপনারা সেই ভিডিওটা নিয়ে ভিডিও করছেন বলে বাচ্চারা দেখতে পাবে তাছাড়া কিছুই না আচ্ছা জেনারেশন যারা তোমার ভিডিও দেখে তোমাকে ফলো করেন তাদের কি বলবে ভবিষ্যতে কি তুমি এই শুধরাবে মানে যে ভুল হয়েছে হবে না আমি বলতে গেলে সত্যি বলতে গেলে আমি এই ভিডিওটা বলতে গেলে সত্যি আমার উচিত হয়নি ভিডিওটা করে মানে কি কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছিস যে এসব কি বলবো কিছু বলার নেই খুব আর তোমাদের মধ্যে সম্পর্কটা কি আছে সম্পর্কটা বলতে গেলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাছাড়া কিছুই না অসুবিধা অসুবিধা হচ্ছে হচ্ছে প্রচুর এবং আমি সোশ্যাল ভিডিও করতে পারছি না এবং আমি যে ফানি ভিডিও করি সেটাও করতে চাচ্ছি না কোন জায়গায় ভিডিও করে বসতে চাই না আমি যদি অন্য একটা জায়গায় ভিডিও করতে যাই সেখানে অনেক লোক আসে দেখে তার মধ্যে যখন এসব কথা বলবে তখন নিজেরই খারাপ লাগবে যে ছেলেটা এমন ওই ছেলেটা এমন আর যেহেতু বলবে কারণ ভিডিওটা যেহেতু আমি করেছি এবং পোস্ট হয়েছে সেজন্য মানুষ তো বলবে এটা স্বাভাবিক ব্যাপার আর বলতে গেলে আমি দেখলাম যে অনেক মানুষ আমার কমেন্টে এসে এখনো গালাগালি করছে তো তাদেরকে আমি বলছি ভাইরা তোমরা আমাকে প্লিজ গালাগালি করো না আমি ভুলটা করেছি তার জন্য তোমার কাছে আমি ক্ষমা চেয়েছি আবার আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি যে ইয়ার পরে আমার এরকম ভুল আর কখনো হবে না তোমরা দেখতেও পাবে না কতদিন আগে ভিডিওটা তোমাদের এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও আচ্ছা তো তখন কি রিলেশনে ছিলে না আমরা রিলেশনে ছিলাম আর এখন বর্তমানে কি আমরা এখনো রিলেশনে আছি কি বলবে মানে সাধারণ মানুষকে আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না আর কোনো পেছন তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোজ করবে তে বলবে ভিডিও পোস্ট করেছি তো আমরা তো বলবোই আমরা একটু ভিডিও পোস্ট করবে আপনারা বল অনেকেই বলছেন তো সত্যি বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর সত্যি বলতে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরও ভাইরাল হতে তাতে আমার কোনো কি বলবো কোনো মান সম্মান একটু থাকলো না যদি আমি এরকম কাজ করি কারণ নিজের নিজের মান মানসম্মান নষ্ট করবো সে এটা কখনোই করবো না যে ভিডিওটা করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সবথেকে তাহলে এটাই আমার লাইফে সবথেকে বড়ো ভুল আর আপনারা এরকম বলে আমার কখনো দেখতে পাবেন না তা আপনাদেরকে অনুরোধ করছি আপনার বাজে কমেন্ট কেউ করবেন না আর কিছু আমার বলার নেই আর সেরকম ভিডিও নিয়ে তোমার কি বক্তব্য বক্তব্য বলতে এই ভিডিওটা এখন আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেলের আমি একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে তো আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি পরবর্তীকালে কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই আমি কাকে মুখ দেখাবো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতেও পারি সুবিখ্যা সঙ্গে আমি ডিসেশন শিপে আছি দেড় বছর

তো আমি এটাই বলবো যে তোমাদের তো ছোট বোন আছে আজকে আমার পাড়াই তো এরকম কত ভিডিও আছে আজকে শপিং ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো তো তোমাদের ছোট বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে আমার ভুল হয়েছে আমি ক্ষমা চেয়েছি আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল কেউ ভুল মানে ভুল করে বলো সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে পোস্ট করে আমার মানুষ সম্মান নিয়ে খেলা করেছে তো তোমরা এই জিনিসটা শেয়ার করো না কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না আমি এর বিরুদ্ধে সুজাইড অ্যাটেন্ড করবো এটাই তোমাদের বলে রাখছি